নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে পেঁপে চিংড়ির ছেঁচকি বানিয়ে দেখাবো। খুব তাড়াতাড়ি এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। রুটি, ভাত সবকিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। এটা বানাবার জন্য আমি মিডিয়াম সাইজের একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, নিয়ে আমি ভাপিয়ে নিয়েছি, তাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি রয়েছে, বড়ি রয়েছে, আমি বড়ি ব্যবহার করব, এটা অপশনাল, তবে দিলে ভালো লাগবে খেতে। আর চিংড়ি মাছ তো লাগবেই। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে 1.5 টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করেছি। প্রথমে আমি বড়িটাকে একটু ভেজে নেব। আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করছি, আপনারা যে কোনো ডালের বড়ি ব্যবহার করতে পারেন। বড়িটাকে একটু লাল করে ভেজে নিতে হবে, তাতে বড়ি ভাজার গন্ধটা খুব ভালো হয় রান্নায়। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। এবার এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতাকে আমি অর্ধেক করে দিলাম, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। আপনারা চাইলে গোটা জিরের পরিবর্তে কিন্তু পাঁচফোড়ন বা মেথিও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমার একটু লালচে হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম। আপনারা যারা চিংড়ি মাছ দিতে পছন্দ করবেন না, তারা চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালোই হয়। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে দিলাম, হাফ টিস্পুনের থেকে একটু কম দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 টিস্পুন মতো দিয়ে দিলাম, আর হাফ টিস্পুন দিচ্ছি ধনে গুঁড়ো। জিরেটা আমি একটু বেশি দিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। ভালো করে আমি মশলাটা মিশিয়ে দিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটুখানি জল আমি দিয়ে দিলাম, খুব অল্প। আপনারা কে কোথা থেকে আমার রান্নাটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না প্লিজ। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁপেটা।
পেঁপে অনেক রকমভাবেই আমরা খাই, এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আমাদের তো বেশ ভালোই লাগে। আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে। মশলার সাথে ভালো করে পেঁপেটাকে আমি মিশিয়ে দিচ্ছি। আগে থেকে যেহেতু ভাপানো, রাঁধতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। সামান্য একটুখানি মিষ্টি আমি দিচ্ছি। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে দেব। খুব অল্প একটু জল দিয়ে 1 টেবিল স্পুন মতো জল আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ঢাকা কিছুক্ষণের জন্য। ফ্লেমটা আমি লোতে রেখেছি, কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন, কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। জলটা একদম শুকিয়ে গেছে, এটা অনেক মাখা মাখা হয়ে গেছে। যে বড়িটা আমি ভাজা করে রেখেছিলাম, এবার সেই বড়িটা আমি ওপর থেকে একটু গুঁড়ো করে ছড়িয়ে দিচ্ছি। একটু কড়াইশুঁটিও আপনারা দিতে পারেন এখানে, সেটাও খারাপ লাগবে না। আর দিয়ে দিলাম ওপর থেকে ধনে পাতা কুচি। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। রান্না কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু আপনারা এটা খেতে পারবেন, লাঞ্চেও খেতে পারবেন, ডিনারেও খেতে পারবেন। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদেরকে এটা আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমি এবারে সার্ভ করে দিচ্ছি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তেলও খুব কম লাগে। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।